আসসালামু আলাইকুম, স্বাগতম দেশের জমি ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য খুঁজে আনি বাংলাদেশ জুড়ে বিক্রয়ের জন্য থাকা সবচেয়ে চমৎকার এবং নির্ভরযোগ্য সম্পত্তি।
আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ভুইঘর এলাকায় একটি লাক্সারিয়াস রাজউক অনুমোদিত ফ্ল্যাট রংধনু নিবাসে।
ফতুল্লার মাদানীনগর হাউজিংয়ের শান্ত পরিবেশে অবস্থিত এই ফ্ল্যাটটি আপনি কিনলেই পেয়ে যাবেন শহরের সুবিধা আর প্রাকৃতিক পরিবেশের এক অনন্য সমন্বয়।
অবস্থান। ফ্ল্যাটটির সঠিক ঠিকানা: রংধনু নিবাস, ফ্ল্যাট নং ছয় ভাগসি, মাদানীনগর হাউজিং, রূপায়ণ স্যাটেলাইট টাউনের পূর্ব পাশে, সাইনবোর্ড এলাকা, ভুইঘর, ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড সংলগ্ন। এই এলাকায় রাস্তা প্রশস্ত, সংযোগ সহজ এবং ভবিষ্যৎ উন্নয়নের বিশাল সম্ভাবনা রয়েছে।
এখানে পশ্চিম পাশে রয়েছে রূপায়ণ টাউন ও ভুইঘর বাসস্ট্যান্ড, যেখানে রিকশা ভাড়া মাত্র পনেরো টাকা। আর পূর্ব পাশে প্রায় একশো মিটার দূরে রয়েছে একটি লেক, যার ওপর দিয়ে নির্মিত হতে যাচ্ছে দুশো ফুট প্রশস্ত বিকল্প সড়ক, যার অনুমোদন ইতিমধ্যেই সরকার দিয়েছে। এর মানে খুব শীঘ্রই এই এলাকার প্রপার্টির মূল্য আরও বেড়ে যাবে।
ফ্ল্যাট সম্পর্কিত তথ্য। এই ফ্ল্যাটের মোট আয়তন এক হাজার পাঁচশো ছাব্বিশ বর্গফুট গ্রস এরিয়া। তিনটি প্রশস্ত বেডরুম, তিনটি আধুনিক বাথরুম, প্রশস্ত ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর এবং একটি বড় বারান্দা। ফ্ল্যাটটি দক্ষিণমুখী, ফলে সারাদিন আলো বাতাসে ভরপুর থাকে।
এছাড়াও রয়েছে দুটি লিফট, ব্যাকআপ জেনারেটর, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা এবং ত্রিশ ফুট প্রশস্ত রাস্তা ও রুফটপ স্পেস। এটি একটি জি প্লাস নয়তলা ভবন, যেখানে মোট সাতাশটি ফ্ল্যাট রয়েছে, প্রতিটি স্বতন্ত্র মালিকানাধীন।
ভবনের বাইরে রয়েছে একাধিক আকর্ষণীয় ও আধুনিক ভবন, যা পুরো এলাকাকে দিয়েছে এক প্রিমিয়াম আবাসিক সিটি লুক।
আইনগত অবস্থা ও মালিকানা। ফ্ল্যাটটি একক মালিকানাধীন, কাগজপত্র একশো শতাংশ যাচাইকৃত ও আপডেট। ব্যাংক ঋণ সম্পূর্ণ পরিশোধিত, অর্থাৎ কোনো ব্যাংক লোন নেই। ভিত্তি ও কাঠামো রাজউক অনুমোদিত, দৃঢ়ভাবে নির্মিত।
এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে।
তবে কেউ চাইলে প্রতি স্কোয়ার ফিট পাঁচ হাজার টাকা হিসেবেও ক্রয় করতে পারেন। কিছু কাজ বাকি থাকলেও বায়না হলে তা সম্পূর্ণ করে হস্তান্তর করা হবে। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি পাচ্ছেন জরুরি টাকার জন্য স্বল্প মূল্যে একটি লাক্সারিয়াস ফ্ল্যাট, যা বাসস্থান বা বিনিয়োগ উভয়ের জন্যই চমৎকার।
পরিবেশ ও আশেপাশের সুবিধা। নিকটেই রয়েছে মসজিদ, মাদ্রাসা, বাজার, বিদ্যুৎ স্টেশন ও গণপরিবহন।
এলাকাটি সম্পূর্ণ পরিবার বান্ধব ও নিরাপদ আবাসিক এলাকা। দক্ষিণ পাশে উন্মুক্ত দৃশ্য ও নির্মল বাতাসে ভরা শান্ত পরিবেশ এই ফ্ল্যাটটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
যোগাযোগ করুন শূন্য এক সাত তিন চার আট তিন এক সাত নয়, কল বা হোয়াটসঅ্যাপ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
দেশের জমির সতর্কবার্তা: জমি বা ফ্ল্যাট কেনার আগে অবশ্যই নিজ দায়িত্বে কাগজপত্র যাচাই বাছাই করে লেনদেন সম্পন্ন করুন। দেশের জমি চ্যানেল কোনো আর্থিক লেনদেন বা ভুল তথ্যের জন্য দায়ী নয়।
বিজ্ঞাপন দিতে চান? আপনার নিজের জমি, ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করতে চাইলে এখনই যোগাযোগ করুন দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে। আমরা আপনার প্রপার্টি তুলে ধরব সরাসরি ক্রেতাদের কাছে, যেখানে বিক্রির সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত।
আর হ্যাঁ, আপনি পরবর্তী কোন জেলার প্রপার্টির ভিডিও দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানান।
এই ছিল আজকের প্রিমিয়াম ফ্ল্যাট বিক্রয়ের বিশেষ প্রতিবেদন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের জমির সঙ্গে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি আপনার স্বপ্নের ঠিকানা এখানেই। আসসালামু আলাইকুম।